ন্যাশনাল স্কলারশিপ 2025-26, national merit cum means scholarship 2025-26-এর জন্যে অ্যাপ্লিকেশন জমা নেবার অনলাইন পোর্টাল শুরু হয়েছে। ছাত্রছাত্রীরা, তোমরা যারা এই ন্যাশনাল মিন্স কাম মেরিট স্কলারশিপের জন্যে মান নির্ধারণ পরীক্ষায় পাশ করেছিলে ও এই স্কলারশিপে অ্যাপ্লাই করার অপেক্ষায় ছিলে, তাদের জন্যে সুখবর। এসসি এসটিদের ক্ষেত্রে 50% ও অন্যান্যদের ক্ষেত্রে 55% নম্বর নিয়ে ক্লাস 7 থেকে 8 ক্লাসে যারা পাশ করেছো ও যাদের পরিবারের বার্ষিক আয় 2,50,000 টাকার কম, তারা এই ন্যাশনাল মিন্স কাম মেরিট স্কলারশিপে আবেদন করতে পারবে। এটি শিক্ষার্থীদের জন্যে সবচেয়ে উল্লেখযোগ্য একটি সরকারি scholarship. National means cum merit scholarship দুই প্রকারের, প্রিম্যাট্রিক ও পোস্ট ম্যাট্রিক। শিক্ষার্থীরা তাদের পরিবারের আয় ও শিক্ষাগত অবস্থান অনুসারে এই স্কলারশিপ পেয়ে থাকে। National means cum merit scholarship শুরু হয়েছে এবং চলবে 31 আগস্ট 2025 পর্যন্ত। আজ আলোচনা করব ন্যাশনাল মিন্স কাম মেরিট স্কলারশিপের জন্যে ওয়ান টাইম রেজিস্ট্রেশন বা OTR কীভাবে করবে। নমস্কার, MEGHA ONLINE DIGITAL YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। যারা প্রথমবার আবেদন করছো তাদের ওয়ান টাইম রেজিস্ট্রেশন অবশ্যই করতে হবে। ন্যাশনাল স্কলারশিপ পোর্টালের ওয়েবসাইটের লিঙ্ক স্ক্রিনে দেওয়া আছে বা আমাদের ডেসক্রিপশন বক্স থেকে সরাসরি ওয়েবসাইটে যেতে পারবে। স্টুডেন্টের আন্ডারে রেজিস্ট্রেশন অপশানে কিছু ইনস্ট্রাকশন আছে, সেগুলো দেখে I agree tick করে নেক্সট করতে হবে। আধার রেজিস্টার্ড মোবাইল নম্বর এন্ট্রি করে গেট OTP করলে মোবাইলে আসা OTP entry করে ক্যাপচার দিয়ে ভেরিফাই করতে হবে। এরপর আধার নম্বর লিখে OTP send করতে হবে ও কনসেন্টে I agree করে OTP verified করলে eKYC complete হবে এবং ছবিসহ আধারের যাবতীয় তথ্য স্ক্রিনে চলে আসবে। এরপর মায়ের নাম, বাবার নাম ও ইমেল আইডি এন্ট্রি করে ক্যাপচা ফিল করলে ফিনিশ বটনে ক্লিক করতে হবে। রেজিস্টার্ড মোবাইল নম্বরে ওয়ান টাইম রেজিস্ট্রেশনের আইডি ও পাসওয়ার্ড চলে আসবে। পরবর্তী পর্যায়ে লগ ইন করার জন্যে মোবাইলে আসা ওটিআর আইডি ও পাসওয়ার্ড ইউজ করতে পারবে। তোমরা যারা এই স্কলারশিপে আবেদন করবে, তাদের কিছু ডকুমেন্ট আগে থেকে রেডি করে রাখতে হবে, যেমন ব্যাংক অ্যাকাউন্টের সাথে আধার সিডেড করে রাখবে, যাতে টাকা আধার অ্যাকাউন্টের মাধ্যমে সরাসরি অ্যাকাউন্টে ক্রেডিট হয়। আধার কার্ডের সাথে মোবাইল নম্বর লিঙ্ক থাকতে হবে। বিডিওর ইনকাম সার্টিফিকেট, যেটা ই ডিস্ট্রিক্ট পোর্টাল থেকে অনলাইন অ্যাপ্লাই করে ডাউনলোড করে নিতে হবে। লাস্ট পরীক্ষার মার্কশিট, ভর্তির স্লিপ, ফটো এবং সিগনেচার ও কাস্ট সার্টিফিকেট, যাদের এসসি, এসটি, ওবিসি আছে তাদের জন্যে। ভিডিও আজ এই পর্যন্তই। স্কলারশিপ অ্যাপ্লাইয়ের বাকি অংশের খুঁটিনাটি নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হব। ধন্যবাদ।